20 টাকা দামের বিস্কুট তোমার 50 টাকা কইলি না তোরে?
ওরে কষ্ট রে, কি কষ্ট, এত কষ্ট করে এই বাচ্চার মধ্যে। হ্যাঁ সমিতদের মা, সমিত কি ঘরে আছে? আয়।
না, ওই জারুর হোসেন কি ঘরে খায়, কি ঘরে তার পোলা।
ওই জাররা লইয়া কি যে করমু। ওরে সমিত রে, এত কষ্ট সমেত, এই বাচ্চার মধ্যে তুই কুদ্দুসের মাইয়া কাইচার মাইয়ার লাগে বাচ্চার মধ্যে ঘোরাফেরা খরচ। ওরে সমিত রে, একটু ভালো হইলি। এই হালার ফালার লইয়া যে কি যে করমু। ও চলবে পোলা পানের লাগে, ও যাইয়া চলে আকাশে কুদ্দুসের মাইয়ে গো লাগে, কত বিচার আচার যে আহে। ওরে কি যে করমু আজগো। সমিত রে, সমেত কই গেলি সমেত?
আব্বা, আব্বা বলান কা, কি হইছে?
বাপের দ্বারা আইয়ে কি ভদ্র হাজ্য ভদ্র কইছিলা সারাদিন তুমি?
আরে আব্বা, মুই তো শৌখিন আর কুদ্দুসের মাইয়ের লাগে পলাপুলি খেলছি।
কে তোমার শৌখিন আর কুদ্দুসের লাগে কি? তুমি এর লগে থাকতে পারো না, মোতালেবের পোলার লগে থাকতে পারো না? ওই পোলায় কত ভদ্র একটা পোলা, স্কুলে যায় সুন্দর, আবার স্কুল যাইয়া নামাজ কালাম পড়ে। আর তোমার কি, তুমি কি কুদ্দুসের মেলে টাঙ্কি মারতো নাকি?
আমার আগো লাগে চলতে আমার ভাল লাগে না, ওই মাইদিকের লাগে চলতে আমার ভাল লাগে, বুঝছেন আব্বা?
ও এখন এখন হনো কথা তো আছে, কথা হইলো যে ইয়া, ওরে টাহা রে, এত কষ্টের টাহা ইয়া, আরে এত কষ্টের টাহা সমেত, তুই তো বেটা কিছু করস না, বুঝছস?
আর কি কইবেন কোন, কি লিগে বলাইছেন? মনে হয় মারান যাইবে। আরে আব্বা, মুই ইনকাম করবো কি, মুই তো মাইয়ে গলে পলাপুলি খেলি।
তোর তো এই মাইয়ের নেশায় তুই শেষ হয়ে যাবি সমেত। এনে একালি ডিম আনিস আর কারিগর বিড়ি আনিস এক প্যাকেট, বুঝছস?
আর কি লাগবে এইটা কোন?
আর 20টার বিস্কুট আনিস।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাই মুই যাই।
আইনা ওই কোলায় দিয়ে যাইয়া লোক আছে কিন্তু চালু আইয়ে পড়বি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দেওয়া শেখছে ভদ্র।
ভাই যে কি নিতে কইলো মাথায় ঢোকে না। এখন যাই, 1 কেজি বিড়ি নিতে কইছে আর 1 কেজি ডিম নিতে কইছে। এখন যাই, হালার ফালা একটা টাকা খাইতে দিল না, হালার ফালা টাকা দিয়ে মার রে দেখবি এনে কেমনটা। ও কাকা, অবস্থা তো ভালো।
ও কাকা, কি অবস্থা তোমার? সময়
মোরে 1 কেজি মুখের ডিম দেন
1 কেজি মুখে ডিম হয়, কি কয় 1 কেজি মুখের ডিম?
আর 1 কেজি কারিগর বিড়ি দেন। আর 20 টাকা দামের বিস্কুট কত কাকা?
বিস্কুট 20 টাকা দামের বিস্কুট তো 50 টাকা মনে হয়।
ও তাইলে মোরে একটা বিস্কুট দেন আর 1 কেজি কারিগর বিড়ি দেন আর 1 কেজি মুখের ডিম দেন।
আল্লাহর ফলার একটা বলদ পাইছি আজ, এতেই ব্যবহার ঠিক মতো। আলাই মনে হয় সাত সকালবেলা টিকটিকি লেজ দিয়ে গাঁজা খাইছি, আমি বুঝছি বিষয়টা। কি মনে হয়, কি তোর কি কি এই দিমু কি?
20 টাকা দামের এক প্যাকেট বিস্কুটের দাম কত কাকা?
20 টাকা দামের বিস্কুট তোমার 50 টাকা কইলি না তোরে?
ও হ্যাঁ, একটা বিস্কুট দেন।
সেটা বিস্কুট দিমু আর 1 কেজি কারিগর দিমু আর।
হ্যাঁ হ্যাঁ, আর 1 কেজি মুখের ডিম দেন।
আচ্ছা তাহলে দিতে আসি।